আটকারা ইঁদুর আমরা চুরি করে না করলে চুরি মারে, মাছ চুরি করি, তরকারি চুরি করি, মুরগি চুরি করি।
৮ বছর বয়সী এই শিশুর মতো আরও ২০ থেকে ৩০ জন শিশুকে চুরির প্রশিক্ষণ দেয় নগরের বিআরটিসি এলাকার হাতকাটা ইদু নামে একজন। প্রশিক্ষিত এসব শিশু এখন নগরের বিভিন্ন স্থানে চুরির কাজে নিয়োজিত রয়েছে। প্রশিক্ষক ইদুর নির্দেশনা অনুযায়ী চুরি না করলে অমানসিক নির্যাতন করা হয় এসব শিশুদের।
আমি তরকারি চুরি করি, মাছ চুরি করি, মোবাইল চুরি করি।
আর যদি আমরা না যাই বাড়ি চলে যায়, বাড়ি ট্রেন থেকে নামে আইনা মাছ শুরু করে, চুরি টুরি মারা দেয় আর ফুলা পাইনে।
তিন শিশুকে উদ্ধারের পর ঘটনা অনুসন্ধানে নামে পুলিশের গোয়েন্দা বিভাগ, আর বের হয়ে আসে চাঞ্চল্যকর সব তথ্য।
বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা ছেলেরা বিশেষ করে এই ঘটনার সাথে জড়িত। তো আমরা এখন যে গ্রুপটা একটা গ্রুপ পেয়েছি, এদের সকলেরই বয়স ৮ থেকে ১০-এর মধ্যে। এই ছেলেগুলোদেরকে একটা চক্র আছে যারা অর্গানাইজড ওয়েতে এদেরকে বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত করে।
এই অবস্থায় শিশুদের অপরাধের সাথে জড়িত চক্রের সদস্যদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান পুলিশ কর্মকর্তারা।
যতগুলো শিশু এই অপরাধ কর্মের সাথে অনিচ্ছা সত্ত্বেও জড়িত আছে, এদেরকে যাতে পুনর্বাসন করা যায় সেই চেষ্টাটা আছে এবং আমরা চেষ্টা করব যে এখানে যে ধাপে ধাপে যেসব ক্রিমিনালরা জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যারা শিশুদেরকে এরকম বিভিন্ন অপরাধে জড়িত করছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি। তো এদেরকে আমরা অলরেডি ধরার জন্য আমাদের অভিযান চলছে।
পুলিশের অনুসন্ধানী তথ্য অনুযায়ী এই চক্রের মূল হোতা হাতকাটা ইঁদুর অবস্থান বিআরটিসি এবং কদমতলী এলাকায় হল আগ্রাবাদ, বারেক বিল্ডিং মোড়, কাস্টমস মোড়, বিশ্ব রোডের মোড় এবং জিইসি মোড়ে সক্রিয় রয়েছে চুরির কাজে নিয়োজিত এসব শিশুরা। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
ctgnews.com। অপেক্ষায় থাকুন, আমরা আসছি। আঁরা স্বার্থপর, আঁরা শুধু চিটাগাঙর হতা হই।